জি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আমাদের সম্মানিত সমালোচককে আমার শুভেচ্ছা এবং দর্শক শ্রোতা যারা সংযুক্ত হয়েছে সকলের উদ্দেশ্যে আমার সালাম রইল। আপনি দেখবেন যে চাইনিজ যে ইকোনমিক এবং ই-কমার্স এবং এফ কমার্স যে ফাইন্যান্সিয়াল এবং ই-কমার্স যে মার্কেটটা রয়েছে এবং চাইনিজ ইকোনমি যে ভাইব্রেন্সি রয়েছে এবং ডাইনামিজম রয়েছে, সেখানে অবশ্যই যে আন্তর্জাতিক পরিমণ্ডলে যেই ট্রেড ফেয়ার গুলো হচ্ছে, it gives absolute এবং total exposure to global capital markets, to global investors, to global venture capital firms. এবং আমাদের তরুণ উদ্যোক্তা থেকে শুরু করে আমাদের বাংলাদেশের সকল মধ্যম আয়ের ব্যবসায়ী থেকে বড় পরিসরের শিল্প গোষ্ঠী যারা রয়েছে, এখানে যদি অংশীদার হতে পারে, আমার বিশ্বাস যে এত বড় একটি ভাইব্রেন্ট প্রায় $15 ট্রিলিয়ন একটি মার্কেটের অ্যাক্সেস পাওয়াটা, এটা অত্যন্তভাবে আমি মনে করি যে বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং সেক্টরের জন্য, বাংলাদেশের উদীয়মান উদ্যোক্তাদের জন্য একটি বড় একটি সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এবং চায়নার সাথে সম্পৃক্ত আপনি দেখবেন পৃথিবীর অধিকাংশ প্রায় 80 থেকে 90টি অর্থনীতি কিন্তু চায়নার সাথে সরাসরি সম্পৃক্ত এবং সরাসরি কিন্তু নির্ভরশীল। আপনি বাংলাদেশে যদি আপনি বাণিজ্য চুক্তি দেখেন, এখানে ট্রেড ভলিউম প্রায় $25 বিলিয়ন ট্রেড ভলিউম বাংলাদেশে বর্তমানে হচ্ছে। এর ভিতরে আমাদের অধিকাংশ কিন্তু আমাদের চায়না কিন্তু আমাদের বাংলাদেশের অন্যতম ইম্পোর্টিং আমদানিকারী ট্রেডিং পার্টনার। এবং চায়না থেকে আমরা প্রতি বছর আমরা অন্তত পক্ষে 22 থেকে 23 বিলিয়ন ডলার কিন্তু আমরা পণ্য কিন্তু আমদানি করে আনছি। অপরদিকে কিন্তু আমাদের রপ্তানি বহুমুখীকরণের যে সুযোগটা বর্তমানে বাংলাদেশে রয়েছে, সেটা হচ্ছে দেখেন আমরা আমাদের বাংলাদেশের ম্যানুফ্যাকচারার কিন্তু আসলে চাইনিজ ম্যানুফ্যাকচারারদের সাথে প্রতিযোগিতামূলকভাবে বর্তমানে যেহেতু আমরা ডেভেলপমেন্টটা আমরা ডিফারেন্ট লার্নিং কার্ভে বর্তমানে আমরা রয়েছি, সেখানে প্রতিযোগিতা করতে হলে তাদের সাথে তাদের আন্তর্জাতিক ট্রেড ফেয়ারে অবশ্যই আমাদের বাংলাদেশি দেশীয় উৎপাদনকৃত পণ্যগুলো আমাদের সেখানে আমাদের স্টলের মাধ্যমে এবং অন্যান্য যে ট্রেডিং ফেসিলিটি গুলোর মাধ্যমে সেগুলো যদি আমরা উপস্থাপনা সঠিকভাবে আমরা করতে পারি, আমার বিশ্বাস যে ভবিষ্যতে আমাদের চায়নার থেকেও ব্যাপকভাবে আমরা বাংলাদেশ থেকে আমরা এক্সপোর্ট করতে পারবো। তো আমার প্রস্তাবনা হচ্ছে আগামী দিনে যাতে চাইনিজ সরকার যাতে বাংলাদেশি এই ম্যানুফ্যাকচারদের যাতে Hong Kong stock exchange, Shanghai stock এক্সচেঞ্জে যাতে লিস্টিং করতে যাতে সহজীকরণ যাতে করে, এবং একই সাথে চাইনিজ যারা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম যারা রয়েছে, চাইনিজ যারা ইনভেস্টররা যারা রয়েছে, তারা যাতে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোতে যাতে বিনিয়োগ করতে পারে, সেই সহজীকরণের একটি ব্যবস্থা আমি মনে করি যদি একটা গেটওয়ে করা যায়, ইকোনমিক ইনভেস্টমেন্ট গেটওয়ে, তাহলে আমি মনে করি দু দেশের অর্থনীতি ব্যাপকভাবে লাভবান হবে।
এগুলোর পাশাপাশি ডিজিটাল মিডিয়া বা ই-কমার্স মাধ্যমটা অত্যন্ত জনপ্রিয় হচ্ছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এই জাতীয় বাণিজ্যকে প্রভাবিত করতে বাংলাদেশ কিভাবে কাজ করতে পারে, বাংলাদেশের বায়াররা কিভাবে এই জাতীয় আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে অংশগ্রহণ করতে পারে। যদিও আমরা দেখছি আলিবাবার মতো সেলারে, আলিবাবার মতো প্ল্যাটফর্মে বাংলাদেশের বেশ কিছু সেলাররা কাজ করছে, বাট বৃহৎ পরিসরে এটাকে কিভাবে করা যায়, আপনার পরামর্শ?
করছে। এফ কমার্সটা যে আকারে এবং ই কমার্সের যে আকারে বৃদ্ধি পাওয়ার কথা ছিল সেভাবে কিন্তু আমরা বৃদ্ধি পেতে আমরা বাংলাদেশে আমরা দেখি নাই। আপনি দেখবেন বাংলাদেশে কয়েকটি পঞ্জি স্কিম নামের কয়েকটি ই কমার্স প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের থেকে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক পরিসরের অর্থ কিন্তু নিয়ে কিন্তু দেখা গেল আত্মসাৎ কিন্তু করেছে। তো এখানে আমরা দেখেছি বিগত 5 বছরে যেই গ্রোথ প্রসপেক্টাসটা থাকার কথা ছিল সেভাবে কিন্তু উদীয়মান যেই আমাদের ই কমার্স প্ল্যাটফর্ম গুলা দাঁড়ানোর কথা ছিল সেভাবে কিন্তু আসলে দাঁড়াতে পারেনি। এখন পর্যন্ত কিন্তু আজকে অফলাইন স্টোর থেকে কিন্তু মূলত পারচেজ গুলো কিন্তু এখন পর্যন্ত কিন্তু হচ্ছে। আপনি মধ্যম আয়ের দেশে আপনি যদি দেখেন মিডল ইনকাম ইকোনমি গুলো, ভিয়েতনাম, থাইল্যান্ড, আপনি যদি মালয়েশিয়া দেখেন আপার মিডল ইনকাম ইকোনমি, সেখানে কিন্তু সম্পূর্ণভাবে ই কমার্স এবং এফ কমার্সের উপরে কিন্তু নির্ভরশীল মানুষ। এরকমও রয়েছে যে পাশের যে মুদির দোকানে সেখান থেকে কিন্তু ক্রয় করছে না, তারা ফুড প্যান্ডার মাধ্যমে, আপনার আলিবাবার মাধ্যমে, টিমুর মাধ্যমে, শেইনের মাধ্যমে, নানা ধরনের এফ কমার্স ই কমার্স যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে রয়েছে সেখান থেকে কিন্তু তারা পণ্য কিন্তু ক্রয় করে নিচ্ছে। তো বাংলাদেশে কেন পিছিয়ে রয়েছে সেটা মূলত কারণ হচ্ছে বাংলাদেশে যারা ই কমার্সের যে প্রতিষ্ঠানগুলো ছিল, অনেকগুলো প্রতিষ্ঠান যেহেতু আপনার দুর্নীতির সাথে লিপ্ত ছিল এবং একই সাথে প্রতারণার সাথে লিপ্ত ছিল, এই কারণে বাংলাদেশের ইনভেস্টর কনফিডেন্স ব্যাপকভাবে এখানে প্রতিফলন ঘটেছে এবং এই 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 কনফিডেন্সটা ফেরত আসবে। বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যদি আমরা প্রতারণার শিকার না হতাম, যদি আমরা যেই পণ্য আমরা অর্ডার করেছি যথার্থ সময় যদি আমরা পেয়ে যেতাম বা পণ্যটা অন্তত পক্ষে যদি পেয়ে যেতাম, এটা 3 মাস পরে ডিলে হলেও যদি পেতাম, তা আমি মনে করি ই কমার্সের উপরে অনেক বেশি মানুষের আস্থা থাকতো। কিন্তু আপনি দেখেছেন যে এখানে পঞ্জি স্কিমের কারণে বাংলাদেশের মানুষের অনেক অনাস্থা চলে এসেছে, এফ কমার্স ই কমার্স অনেকভাবে মানুষ প্রতারিত হয়েছে এবং পর্যায়ক্রমে এখনো কিন্তু হচ্ছে। তো এখানে এখানে একটা আমাদের একটা ন্যাশনাল কনসেনসাস থাকা উচিত যে বাংলাদেশে যদি আমরা মানে চাইনিজদের মতো যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল এবং ম্যানুফ্যাকচারিং এবং ই কমার্স এবং এফ কমার্সে যদি আমরা বাংলাদেশিরা যদি মনোযোগী হতে পারি, আমাদের অনেক দৈনন্দিন জীবনে অনেক সমস্যা রয়েছে। আপনি দেখেন আলুর দামের কথা আমি বললাম, 80 টাকায় আজকে আলু বিক্রি হচ্ছে, অথচ কৃষকের থেকে ক্রয় করা হচ্ছে 20 টাকায়। এই যে 5 হাত 10 হাত বদলের মাধ্যমে কিন্তু প্রতি ঘাটে ঘাটে চাঁদা দিয়ে দাম বৃদ্ধি করে যখন ভোক্তার কাছে আসছে, ভোক্তা বেশি দামে ক্রয় করতে হচ্ছে, আবার কৃষকও ন্যায্য মূল্য পাচ্ছে না। তো এখানে দূরত্ব কমানোর জন্য যদি ই কমার্স এফ কমার্সের সরাসরি হস্তক্ষেপ করা যেত, প্রতি উপজেলায় যদি গোডাউন করে চাহিদা অনুযায়ী যদি আমাদের উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করা যেত, অ্যাগ্রি কমার্সের মাধ্যমে আমরা সরাসরি এই সংকটটা আমরা সরাসরি নিরসন করতে পারবো। মধ্যস্থতা ভোগী যারা রয়েছে তারা কিন্তু আসলে এই যে ই কমার্স মার্কেটের এবং এফ কমার্স মার্কেটের যে প্রেভেলেন্সটা যে বর্তমানে নেই, এটার কিন্তু অপব্যবহার কিন্তু এই মধ্যস্থতাকারীরা করছে। আপনি কৃষকের ন্যায্য মূল্য দিতে হলে ভোক্তাকে যদি তার ক্রয়ের নাগালের ভিতরে তার উপার্জন অনুযায়ী ক্রয়ের নাগালের মধ্যে যদি তার অর্থ রাখতে চান এবং নিত্যপণ্যের দাম যদি সেভাবে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে ই কমার্স ছাড়া এবং প্রযুক্তি খাতে এফ কমার্স ছাড়া এবং অ্যাগ্রি কমার্স ছাড়া আপনার অন্য কোনো আর বিকল্প কিন্তু এখন আর কোনো পথ নেই।
ডক্টর আমির ফয়সাল, বাংলাদেশের আসলে অনেকগুলো সম্ভাবনাময় রপ্তানিযোগ্য পণ্য আছে, জিআই পণ্য আছে, এগুলোকে আন্তর্জাতিক বাজারে তুলে ধরতে কি পরামর্শ আপনার, সংক্ষেপে যদি বলেন?
জি, বর্তমানে আমাদের এক্সপোর্ট রেভিনিউর মূলত কিন্তু আয়ের উৎস কিন্তু রয়েছে আমাদের আরএমজি সেক্টর, গার্মেন্টস সেক্টর এবং আমাদের ম্যান পাওয়ার সেক্টর থেকে কিন্তু আমাদের মূলত আমাদের রেভিনিউ জেনারেশনটা হয়, যেটা আমাদের এক্সপোর্ট খাতে সরাসরি আমাদের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের সাথে কিছু আছে, একদম আমি বলবো সেটা মানে 1/10 of a percentage point, which is a very minimal number.
কিছু আছে লেদার প্রোডাক্ট থেকে বা একদম
কিন্তু বাস্তবতাটা হচ্ছে বাংলাদেশের রপ্তানি বহুমুখীকরণ অবশ্যই করতে হবে, কিন্তু করতে হবে যেখানে আমাদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকবে। আপনি অনাহারে যদি আপনি মানে চাইনিজ টিভির সাথে কম্পিট করতে যান বা চাইনিজ সেমিকন্ডাক্টর চিপসের সাথে কম্পিট করতে যান, বর্তমানে কিন্তু এটা কোনো মানে প্রতিদ্বন্দ্বিতামূলক কোনো অবস্থানই বর্তমানে বাংলাদেশ নাই। তো এরকম কিছু সেক্টর আমাদের বেছে নিতে হবে যেখানে আসলে সত্যিকার অর্থে আমরা আন্তর্জাতিক মহলে আমরা আসলে প্রতিযোগিতামূলক অবস্থানে যেতে পারবো। আমাদের অনেক ইঞ্জিনিয়াররা আছে যারা রোবোটিক্স ইনভেস্ট করেছে, কিন্তু আপনি যদি রোবোটিক্স এর আপনি যদি টেকনোলজিক্যাল যদি আপনি ডিফারেন্সিয়েশন দেখেন, আপনি মানে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের তুলনা করেন বা বাংলাদেশের সাথে যদি আপনি এমনকি ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার প্রযুক্তি খাতেও যদি আপনি তুলনা করে দেখেন, এখানে ব্যাপক ব্যবধান রয়েছে। আসলে আমাদের বাস্তবতা হচ্ছে খালি বাংলাদেশ ব্যবসা বান্ধব হতে হবে এটা ঠিক নয়, কিন্তু আমাদের সাংস্কৃতিকভাবে আমাদের বাংলাদেশের যারা উদ্যোক্তা যারা রয়েছে, অধিকাংশ উদ্যোক্তারা, আমিও কিছুদিন আগেও অনেকের সাথে কথা হয়েছে, তারা বলেছে যে আমরা উদ্যোক্তা না হয়ে তো আমরা রাজনীতিতে যোগদান করার কথা ছিল, আমরা চাঁদাবাজি করতে পারতাম, টেন্ডারবাজি করতে পারতাম, এটা তো সবচেয়ে বড় আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছিল।
সহজ।
এমন একটি অস্বাভাবিক বাস্তবতা আপনি বাংলাদেশের মানুষকে কি করে এই মন মানসিকতা থেকে বের করে এনে একটি উদ্যোক্তামুখী একটি দেশ গড়ে তুলবে, একটা স্টার্ট আপ নেশন হিসেবে বাংলাদেশে কি করে রূপান্তরিত করতে পারবেন, এখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া এটা আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে।
ধন্যবাদ ডক্টর আমি ফয়সাল।